হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel.
সাতশো বিশ প্রাইস।
আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মা ভাগ্নে বস্ত্রবিতানে। মা ভাগ্নে থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম আপু, অনেক দিন পরে কারিজমা, ঠিক আছে, কারিজমার যে কালেকশনগুলো সেগুলো নিয়ে আসছি, সাথে থাকবে একটা ধামাকা অফার। যেহেতু অনেকদিন পরে নিয়ে আসছি, ধামাকা দিয়ে দিব একটা।
একদম অফার দেখেন, এবং এই রিয়াল কালার কম লাইট দিয়ে দিছে ভাইয়ারা, রিয়াল কালার দেখায় দিচ্ছে। অনেকে বলেন যে রিয়াল কালারটা একটু দেখানোর ট্রাই করবেন, আজকে সেটাই হচ্ছে। তবে ভিডিও শেষ পর্যন্ত দেখবেন। চলেন একটা একটা করে আমরা খুলে দেখব। প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর, একদম ইউনিক, কারিজমার মধ্যে থাকছে, তাই না?
এই যে দেখেন কত সুন্দর, নিচের কাজটা দেখেন আর হচ্ছে ওড়নাটা দেখেন।
অনেক সুন্দর।
আমি ক্যাটালগটা দেখাই দিচ্ছি, ঠিক আছে আপু?
ওড়নাগুলো তো অনেক বড় এবং পাঁচ হাতের ওড়না এবং সাথেও কাজ
এই যে দেখেন,
ওনার দুই পাশে কাজ করা,
করা, দুই পাশে কাজ করা।
এটার কিন্তু আরেকটা কালার আছে, কালারটা আমি দিয়ে দেখাই দিচ্ছি।
এই যে ক্যাটালগ, ভালো লাগলে দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন কালারটা কতটা সুন্দর।
অনেক সুন্দর, কালার কোয়ালিটি খুবই ভালো হবে এবং কাপড় কোয়ালিটি অনেক ভালো হবে।
এই যে এই কালারটা দেখেন,
আমরা চটপট সব কালেকশনগুলো দেখে নেব, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা যত দ্রুত সম্ভব সবগুলো কালারই খুলে দেখানোর ট্রাই করব।
দেখেন কালারটা দেখেন আপু, এই যে দেখেন,
এগুলো হাতাগুলো নিচের দিক থেকে বের হবে, এই কারণে যারা হেলদি সবারই হবে।
আমরা যে শুধু মুখে বলি কারিজমা তা কিন্তু না আপু, এই যে দেখেন লেখা আছে বলিউড প্রিমিয়াম কারিজমা।
লেখাও আছে কারিজমা। অনেক সুন্দর, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
দেখেন এটা হচ্ছে আরেকটা কালার ওইটারই। এগুলোর মোটামুটি বেশ কিছু কালার আছে, কালারগুলো আমরা দেওয়ার চেষ্টা করবো এখানে দেখাই দেওয়ার। দেখেন এই কালারটা দেখেন কতটা সুন্দর, ওয়াও কালার।
এগুলো সবগুলো কি সেম দাম থাকবে ভাইয়া?
আর একটা কথা বলে দিচ্ছি আপনাদেরকে, কালারটা হয়তো একটু কম বেশি হইতে পারে প্রপার ইলেকট্রিসিটি কারণে আমাদের আজকে কালারটা এরকম।
জি ভাইয়া, একটু লাইট ডিপ হতে পারে, হ্যাঁ ইলেকট্রিসিটি নাই,
বাবা না বসা।
একটু লাইট ডিপ হতে পারে।
এখন হবে না পরে না।
যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হবে, আপনারা অর্ডার করবেন ইমোর মাধ্যমে অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে, আপনারা অর্ডার কনফার্ম করে ফেলবেন। যেটা দেখছেন সেটাই পাবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই দেখেন কত সুন্দর কালার।
হাতাগুলো কিন্তু নিচের দিক থেকে বের হবে, দেখেন কোয়ালিটি কত সুন্দর,
এই কালেকশনটা দেখেন আপু, শুধু
ওড়নাটা কিন্তু
মাশাআল্লাহ।
এই কালেকশনটা দেখেন,
পুরোটাই কাজ করা,
ওড়নাটা পুরোটাই কাজ করা, কাজ করা।
মাঝখানেও কিন্তু কাজ আছে।
জি ভাইয়া, এই ভিডিওতে যা দেখাচ্ছেন আপনি সবগুলো কি সেম দাম থাকবে না আলাদা?
এই যে এই কালেকশনটা দেখেন আপু, সেম প্রাইস না, জাস্ট কয়েকটা কালেকশন আছে, সেটা আমি প্রাইস চেঞ্জ হলে বলে দিব।
আচ্ছা, প্রাইসটা যখন চেঞ্জ হবে এটা ভাইয়া বলে দিবে।
এই যে এটা একটা কালেকশন গেল, এই যে এটা কিন্তু আরেকটা, এটারই আরেকটা ডিজাইন।
এটারই আরেকটা আমরা দেখে নেব,
দেখেন কত সুন্দর,
অনেক সুন্দর।
কত সুন্দর দেখেন
আজকে যেটা দেখছেন সেটাই পাবেন, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এই কালেকশনটা, এই কালেকশনটা দেখেন কত সুন্দর।
দেখেন
এটা রন্নাটা ভাই দেখাই দিচ্ছে,
এই যে নিচের দিকে সুন্দর করে লেস করা আছে এবং এই যে ওড়নাটা দেখেন, ওড়নার দুই পাশে এরকম করে কাজ করা আছে।
রন্নাতে কিন্তু কাটওয়ার্কের কাজ আছে। আর এটার প্রাইস কেমন থাকতেছে আপু? সাতশো পঞ্চাশ টাকা।
অনলি সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আজকে একদম প্রাইসটা কিন্তু দেখেন, এগুলো কিন্তু সবগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল এবং এই কালারগুলো মার্জিত,
দেখেন রন্নাটা দেখাই দিচ্ছে ভাইয়া। আর সবার কাছে রিকোয়েস্ট থাকবে লাস্ট পর্যন্ত অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, লাস্টে কিছু ভালো কালেকশন পাবেন, মানে এর থেকে একটু বেশি ভালো আরো।
একটু বেশি ভালো, মানে দামের কি চেঞ্জ হবে একটু?
এগুলো সবই তো ভালো, চেঞ্জ আছে, একটু কাজেও চেঞ্জ আছে।
ওনার মাঝেও কাজ করা দেখে দিন।
আচ্ছা, দামের একটু চেঞ্জ আছে এবং ওড়নার মাঝগুলো, এগুলো ওড়না পাঁচ হাত ওড়নাই অনেক সুন্দর, জামা যেমন সুন্দর ওড়নাও ঠিক ওই রকমই সুন্দর।
জি, এই যে রেড কালারটা দেখেন, কালার জাস্ট কালারটা দেখেন আপু, কাজ তো দেখবেনই। এটার ক্যাটালগ আছে, ক্যাটালগটাও সামনে দিয়ে দিচ্ছি, যেগুলোর ক্যাটালগ আছে ক্যাটালগ পাবেন।
সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে দেখেন কালারটা দেখেন, এটার কালার আছে, এটার কালার হচ্ছে এই যে এটা একটা,
যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই যে প্রত্যেকটা কালারই খুবই সুন্দর।
প্রত্যেকটা কালারই অসম্ভব সুন্দর। যেভাবে আপনাদের অর্ডার করলে সুবিধা হয় আপনারা অর্ডার করবেন।
এই যে দেখেন,
এই যে দেখেন কত সুন্দর কালারগুলো, এত মার্জিত যে কাউকে উপহার দেওয়ার জন্য বা নিজেদের জন্য আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন।
গায়ে কালার ছিল না। এই যে দেখেন, এই কালারটা দেখেন, just wow colour, lavender colour,
Wow colour, দাম থাকছে অনলি সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
এখন অবধি যেগুলো দেখছেন সাতশো পঞ্চাশ টাকা, দশটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
দশ পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি।
এমনি থেকে যারা একটা দুটা নেবেন ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন।
এই যে দেখেন, ক্যাটালগটা দিয়ে দিলাম সামনে।
অনেক সুন্দর। এই যে ওড়না, ওড়নার দুই পাশে কাজ করা।
আর আপনারা অবশ্যই যারা কমেন্টে বলেন না যে হচ্ছে আপনার প্রাইসটা কম ইসলামপুরে, আপনারা একবার বলিউড কারিজমার প্রাইসটা শুনে আসবেন কত টাকা।
হ্যাঁ, শুনে আসবেন, আপনারা না গিয়ে এমনি এমনি বলবেন না, আপনারা আগে প্রাইসটা যাচাই বাছাই করবেন।
আপনাদের জন্য অন্যান্য কাস্টমাররাও বিভ্রান্ত হয়।
হ্যাঁ, অন্য পেজে আপনারা দেখবেন, অন্য পেজে দেখলেও বুঝতে পারবেন।
হবে না বাবা।
দেখেন খুবই সুন্দর, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে দেখেন, এই যে দেখেন, ওইটারই কিন্তু এটা আরেকটা কালার।
ওইটারই এটা আরেকটা কালার, কালারটা কত সুন্দর। সারা
দেখেন, এই যে দেখেন,
এই যে এটা লেজের ভিতর কিন্তু নতুন নিয়ে আসছে আপু, এটা কিন্তু আমরা কখনো ভিডিও দিই না, এই ডিজাইনটা
বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই কালেকশনগুলো আমরা নতুন নিয়ে আসছি, অল্প কিছু কালেকশন আছে আমাদের কাছে।
কিন্তু একবারে নতুন। দেখেন
তো দ্রুত অর্ডার করবেন যারাই নেবেন, যাদেরই পছন্দ হয়। আর ডেলিভারি চার্জ ছাড়া কিন্তু আমরা অর্ডারটা কনফার্ম করি না।
যে নেবেন দ্রুত অর্ডার করবেন, কনফার্ম করেন না। আচ্ছা, ডেলিভারি চার্জ ছাড়া কনফার্ম করেন এবং যার যেটা পছন্দ আপনারা চাইলে অর্ডার করতে পারেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো আপনারা হাতে পেয়ে যাবেন। এই সুবর্ণ সুযোগটা আপনারা কখনোই মিস করবেন না।
এই যে দেখেন কত সুন্দর প্রিন্টগুলো দেখেন, জাস্ট ওয়াও প্রিন্ট, ওয়াও।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর কালার,
এগুলো সবগুলো থাকতেছে কিন্তু আমি আবারও বলে দিচ্ছি, এগুলো সবগুলো থাকতেছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যারা দশ পিস নেবে তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি, সেক্ষেত্রে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা। জি, যারা দশটা নেবেন ডেলিভারি চার্জ ফ্রি।
আর যারা যারা নিবেন আমাদের থেকে এমনি ইউজ করার জন্য দিতে চাচ্ছেন বা নতুন ব্যবসা করবেন, তারা হয়তো অনেকে অনলাইনে তখন প্রতারণা ইয়েটা বেড়ে গেছে।
জি,
তো যারা আর কি নতুন নিতে চাচ্ছেন, এক পিস করে নিয়ে দেখতে চাচ্ছেন যে আমরা যেই কথা বলি সেরকম প্রোডাক্ট পান কিনা, তো তারা অবশ্যই অর্ডার করবেন ডেলিভারি চার্জ দিয়ে, কারণ আমরা ডেলিভারি চার্জ ছাড়া অর্ডার কনফার্ম করি না।
অর্ডার করবেন। কত কত কালার আছে, কত কত ডিজাইন আছে দেখেন, সবগুলো ডিজাইন এবং কালার সবই হিট কালেকশন। আপনারা এত কম প্রাইসে পেয়ে যাচ্ছেন সাড়ে সাতশো।
এটার কালার আছে আরেকটা,
এগুলো কি সাড়ে সাতশোগুলো শেষ ভাইয়া, না আরও আছে?
আর কিছু কালেকশন আছে গুটি সংকট,
আচ্ছা, আরও কিছু কালেকশন আছে, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকেন।
দেখ
যেহেতু ভাইয়া বলেছে যে শেষে আপনারা আরও সুন্দর কালেকশন পাবেন এবং সেটার উপরে অফার থাকবে, তাই অবশ্যই শেষ পর্যন্ত দেখে দেন অর্ডারটা কনফার্ম করতে হবে।
ধামাকা পাবেন। দেখেন কত সুন্দর,
দেখেন খুবই সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে।
এই যে দেখেন, এটাই হচ্ছে সাতশো পঞ্চাশের আজকে লাস্ট কালেকশন।
এটা হচ্ছে সাতশো পঞ্চাশের আজকের লাস্ট কালেকশন। এরপর থেকে আবারও কিন্তু অন্য একটা কালেকশন আমরা দেখব,
এই যে এই কালেকশনগুলোর প্রাইসটা কিন্তু আলাদা। এটা সালোয়ারটা কাজ করা, দেখেন
এটা আলাদা। আচ্ছা, এটা সালোয়ার কাজ করা এবং অল ওভার আমরা দেখতে পাচ্ছি এমব্রয়ডারি সেম কালারে কাজ করা এবং এই যে সালোয়ারে থাকছে এরকম কাজ করা।
সালোয়ারটা আমি সামনে দিয়ে দিচ্ছি। এটার এটার প্রাইস থাকতেছে আপু আটশো টাকা, মাত্র আটশো টাকা।
ওড়নাতেও কাজ করা। এটার প্রাইস থাকবে আটশো, এটাও অফারে দিয়ে দিল।
জি, এগুলো কিন্তু আমরা শপে হাজার বারোশো এরকম সেল করি, কিন্তু আমরা একদমই কম প্রাইসে দিয়ে দিছি আটশো টাকা।
এটা আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। জি দিয়ে দিচ্ছে। এগুলো কি সবগুলো সালোয়ারে এরকম কাজ হবে?
সবগুলোরই সালোয়ার কাজ আছে, এই যে দেখেন,
আচ্ছা, এগুলো সবগুলো সালোয়ারে এরকম কাজ আছে। এগুলো আপনারা একদমই অফার রেটে পেয়ে গেলেন, তাই বলবো কেউ মিস করবেন না এই সুযোগটা।
যে রন্নাটা দেখাই দেবো ভাইয়া,
দ্রুত অর্ডার করবেন, ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলেন, কম দামে সেরা মানের কালেকশন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে।
এটাই শেষ।
এটাই লাস্ট কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, মা ভাগ্নে বস্ত্রবিতান, রেলওয়ে আর্মির সুপার মার্কেট, বগুড়া, দোকান নম্বর চল্লিশ, ফোন নম্বরটা zero one seven eight four seven six five one seven six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।